হ্যালো বন্ধুরা, তোমরা গরমে সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু গরমে ঝিমিয়ে যাচ্ছি, আর পাচ্ছি না। দেখো রোদ্দুর কেমন উঠেছে, আজকে তো ভোর পাঁচটায় রোদ উঠে গেছে। তা দেখো গরমে সবারই ইচ্ছা হয় একটু শরবত খেতে, ঠান্ডা ঠান্ডা। তা আমি এই ঘরে কাঁচা পাকা একটু আম ছিল, শুকিয়ে যাচ্ছিলো আমটা, তা আমটাকে একটু ছাড়িয়ে হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। এবার আমটাকে পেস্ট করব। আর ভালো লাগছে না গরমে। দেখো এইভাবে পেস্ট করে নেবে। বাদ বাকিটাও নিয়ে নেব। লাস্টে যেটুকু ছিল ওটাও করে নিচ্ছি।
এই ধরো, তুমি ছিটিয়ে।
আর গরমে ভালো লাগছে না। দেখো এইভাবে পুরো পেস্ট করে নেবে। দিয়ে আর একটু এই যে চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে, এই মিক্সির বাটিটার মধ্যেই চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খাবে সেভাবে দেবে। দেখো আমার চিনিটা পুরো গুঁড়ো হয়ে গেছে। তোমরা চাইলে চিনিটা আগেও গুঁড়ো করতে পারো। মিক্সি বাটির মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। দেখো একটু লবণ দিয়ে দিলাম। আমার কাছে ঘরে যে লবণ রান্না করি সেই নুনটাই দিলাম। বরফের টুকরো দিয়ে দেবে গ্লাসে। দিয়ে এইভাবে গ্লাসের মধ্যে তুলবে। তোমরা চাইলে একটা ফ্রিজের মধ্যে দিয়েও খেতে পারো। রেখে দেবে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ।
বলো কেমন লাগছে আমার শরবত দেখতে, তোমরা অবশ্যই জানিও। আর এইভাবে করে খাবে, ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবে, ঠান্ডা হবে যত তত ভালো লাগবে। আমি এখন তো ফ্রিজে রাখার মতন সময় নেই বলে ঠান্ডা জল আর বরফ দিয়ে রেখেছি। না ভালো হয়েছে,
ভালো হয়েছে।
দারুণ লাগছে খেতে, ঠান্ডা ঠান্ডা একদম। ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই তোমরা দেখো, আমি সময় করে ভিডিও করতে পারছি না, আর আমার ফোনটা পুরো ভেঙে গেছে, সারানোর পরও ফোনে ভিডিও ঠিক মতন হচ্ছে না। তাও একটু চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য, যখন যেমন পাচ্ছি ভিডিও ছাড়ছি। অবশ্যই তোমরা দেখো, আমার পাশে থেকো। এখানেই শেষ করলাম।